আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম। হাইয়িনা রব্বানা বিস সালাম ওয়া আদখিলনাল জান্নাতা দারাকা দারাস সালাম। তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে রহমত গদা কি ওয়াস্তে। রহমাতুল লিল আলামিন খত মেরে সুজানে জাহাঁ আহমদ হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদ রব্বুল আলামিন আল্লাহ রহমতের নজর করে তাকিয়ে দেখেন, আল্লাহ এই বিবির বাজার অরণ্যপুর খিলের বাড়ি মাঠ প্রাঙ্গণে এত সুন্দর করে আমার দয়াল নবীজির শান ও আজমতের মাহফিল সাজাইয়া, নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল সাজাইয়া তোমার বান্দা বান্দিরা এই জান্নাতের বাগানের আখিরি মুনাজাতের মধ্যে দুইটা হাত বাড়াইছে। আল্লাহ, যার হাতটা তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আজকের জান্নাতের বাগানে যারা যারা হাত বাড়াইছে, অনেকে আছে যাদের জগতের মধ্যে বাবা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফলাইয়া রোদের মধ্যে পুরা মেঘে ভিজা সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তের পানি বানাইয়া সন্তানকে মানুষের মতো মানুষ করে দিয়ে আজকে বাবা কবরের বাসিন্দা হইয়া শুয়ে রয়েছে। সন্তান লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, হাজার হাজার টাকা ইনকাম করে। আল্লাহ এমন অনেক সন্তানের হাত বাড়াইছে, তাদের আব্বারে নিজের হাতে মাটি দিয়ে আপনাদের জান্নাতের বাগানে হাত বাড়াইছে, তাদের আব্বার কবর তার নাজাতের ফয়সালা করে দাও বাবু। তো ও দয়াল আল্লাহ, জানি না তোমার কোন বান্দা জানি হাত বাড়াইছে, কোন বান্দার জানি জগতের মধ্যে মা নাই। আরে মা, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে। আল্লাহ, এমন অনেক সন্তান আছে দুনিয়াতে আসার সময় মায়ের কলিজাতে লাথি মারার কারণে মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ এমন মা দুঃখিনী যাদের কবরের বাসিন্দা, আম্মার কবর নাজাতের ফয়সালা করে দাও আল্লাহ। বিশেষ করে এমন অনেক এতিম সন্তানেরা হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের মতো এতিম রে আল্লাহ রব্বে কারীম। এমন যাদের মা নাই বাবা নাই, আল্লাহ তাদের আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করো রব্বে কারীম। ফরিয়াদ তোমার দরবারে এখানে আমরা যারা হাত বাড়াইলাম প্রত্যেকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার দয়াল নবীর দরবার, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আদমের মুনাজাত পর্যন্ত যত নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন সলফে সলিহিন নুজাবা নুকাবা আবদাল আখিয়ার সহ হুজুর বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানী আদে রাসূল হিন্দুল ওয়ালি খাজা গরিব নওয়াজ বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি দরবার সহ সকল তরিকতের ইমাম মাযহাবের ইমাম, বিশেষ করে কুমিল্লার শহর কুতুব হযরত শাহ আব্দুল্লাহ গাজীপুরের দরবার, গৌসুল আজমান্দার দরবার, পানুয়া দরবার সহ রাজাপুরা দরবার, কালিয়াপুরি দরবার, শরীফিয়া দরবার, শাহিন শাহ শাহ আব্দুল্লাহ গাজীপুরের পরবর্তী আল্লাহ আমাদের জানের জান প্রাণের প্রাণ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি হুজুর কেবলা বাবা পাকে কবুল মঞ্জুর করে নাও। আজকের মাহফিলে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া তাবারুকের মধ্যে সহ যারা গায়ে খাইতে সহযোগিতা করেছে আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ যারা মাহফিলের আয়োজন করেছে আল্লাহ তোমার পক্ষ থেকে পরিবারের উপর হেদায়েত দান করো। আল্লাহ হেদায়েতের মুখ দিয়ে তাদেরকে তুমি কবুল করো। আল্লাহ ওনার একটা কন্যা সন্তান অসুস্থ মানুষ মাজুর মানুষ, আল্লাহ কন্যা সন্তানটাকে শেফা আজেলা কামেলা নসিব করো। ফরিয়াদ তোমার দরবারে আমাদের প্রত্যেককে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করো। অনেক মা বোনেরা দোয়া চাই, আল্লাহ প্রত্যেক মা বোনদের খাস দোয়া গুলা কবুল মঞ্জুর করে নাও। আমার একজন ভক্ত রবিউল অসুস্থ, অ্যাক্সিডেন্ট করেছে, আল্লাহ রবিউলকে আপনি শেফা আজেলা কামেলা নসিব করে দেন। আল্লাহ বিশেষ করে উত্তরা থেকে আমার ভাই মোহাম্মদ কামাল চিশতি ভাই দোয়া চাইছেন, ওনার আম্মা জান ইন্তেকাল করেছে, আল্লাহ ওনার আম্মা জানের কবর নাজাতের ফয়সালা করে দেন। আমার শফিক ভাই ভৈরব থেকে শ্রীনগর, ওনার কলিজার টুকরা দুইটা সন্তানের জন্য দোয়া চাইছে, আল্লাহ সন্তানগুলাকে হক্কানি রাব্বানি আলেম দ্বীন হিসেবে কবুল মঞ্জুর করে নেন। আজকে আমার তাহফিজুল কোরআন মাদ্রাসার তিনটা ছাত্র কোরআনুল কারীমের হিফজের সবক নিয়েছে, আল্লাহ সন্তানগুলাকে কোরআনুল কারীমের হিফজের সবক সম্পূর্ণ করার তৌফিক দান করে দেন। আকাশুল খাস ভাবে ফরিয়াদ তোমার দরবারে অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রত্যেক প্রবাসীদের দোয়াগুলা কবুল মঞ্জুর করে নাও। প্রবাসীদের কামাই রুজিতে বরকত দান করো, প্রবাসীদের হায়াতে রিজিকে বরকত দান করো। আল্লাহ প্রবাসীরা যেন কামাই রুজি করে দেশের রেমিটেন্স খাতে নাম রাখতে পারে সে তৌফিক দান করো। সুদানের মুসলমানদের উপর অত্যাচার জুলুম হচ্ছে, আল্লাহ আমার সুদানের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে তুমি হেফাজত দান করো।
রব্বে কারীম আল্লাহ, সমস্ত পৃথিবীতে ইসলাম নিয়ে যারা বিধ্বংসীর কাজ করতেছে, ইসলাম নিয়ে যারা বিশৃঙ্খলার কাজ করতেছে, আল্লাহ তুমি তাদেরকে নাস্তানাবুদ করে আমাদের ইসলামকে তুমি মানুষের মাঝে পথ করে ঘুরে দাও। রব্বে কারীম ফরিয়াদ তোমার দরবারে, সোনার বাংলাদেশে বহু জালেমেরা আল্লাহর ওলিদের মাজারের মধ্যে হামলা করেছে। রব্বে কারীম আপনি না বলেছেন যারা দুনিয়াতে আপনার বন্ধুদের সাথে দুশ্মনী করে আপনি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করেন। আল্লাহ আমরা সুন্নিরা লাঠি ধরতে জানি, কিন্তু আমরা যুদ্ধ করতে জানি না। রব্বে কারীম আমাদের ইমানের মধ্যে দুর্বলতা চলে আসছে। আল্লাহ আমরা আমাদের মাজারগুলো রক্ষা করতে গেলে তারা আমাদের উপর হামলা চালায়। আল্লাহ আপনার বন্ধুদের দরবার গুলা আপনি আপনার নিজ গায়েবী মদদে আপনি তাদেরকে উদ্ধার করেন, বন্ধুদের দরবার গুলাকে আপনি হেফাজত দান করেন, সোনার বাংলাদেশের উপর আপনার খাস রহমত বরকত দান করে দেন। আল্লাহ ফরিয়াদ আপনার দরবারে, আজকের জান্নাতের বাগানে যারা যারা হাত বাড়াইছে, অনেকে ব্যবসা করে, চাকরি করে, পড়ালেখা করে, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত, চাকরিজীবীদের চাকরিতে বরকত, পড়ালেখা করে যারা তাদের বিদ্যা বুদ্ধি বাড়ায়। আমাদের প্রত্যেকের মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়ে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।